গ্রামীণ সিমে ইন্টারনেট প্যাকেজ কেনার পর যখন না চলে তখন মেজাজটা কতটা খারাপ হয় আপনারাই বলেন। তো ঠিক তেমনই এই গ্রামীণ সিমের মধ্যে অনেকেই বিভিন্ন ধরনের প্যাকেজ কিনেছেন, কিন্তু গ্রামীণ সিম দিয়ে ইউটিউব বলেন আর ফেসবুক বলেন, যে কোনো প্ল্যাটফর্ম বলেন, আপনারা চালাতে পারছেন না, বারবার ব্যর্থ হচ্ছেন, বারবার লোডিং হচ্ছে, কিন্তু আপনি ইন্টারনেটটা ব্যবহার করতে পারছেন না। তো এই ইন্টারনেটটা কিভাবে ব্যবহার করবেন অতি সহজে কিছু একটা সেটিং আছে, এই সেটিংটা যদি আপনারা করে নেন মোবাইলের মধ্যে তাহলে আপনারা অতি সহজে এই প্যাকেজটা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনি এই MB দিয়ে ইউটিউব বলেন, ফেসবুক বলেন বা হোয়াটসঅ্যাপ বলেন, যে কোনো কিছু অপশনে আপনারা ঢুকতে পারবেন, কাজ করতে পারবেন। কিন্তু এটা ব্যবহার করার জন্য এই সেটিংটা আপনাকে করে নিতে হবে। যদি করে না নেন তাহলে কিন্তু চালাতে পারবেন না। তবে ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে কি কাজ। এই কাজটা করলে অবশ্যই আপনারা ইন্টারনেটটা ইউজ করতে পারবেন। তো সরাসরি চলে যাবেন আপনার মোবাইলের যে কাঙ্ক্ষিত একটা সেটিং নামের একটা অপশন আছে, সেই সেটিংয়ে চলে যাবেন। তো সেটিংয়ে টাচ করার পর এখানে কিন্তু আপনি অনেক ধরনের সেটিং দেখতে পারবেন। মোবাইলের যে যাবতীয় সেটিংগুলো আছে এখানে কিন্তু শো করবে। তো এখান থেকে আপনারা কি করবেন, এখানে যে আপনার এই যে কানেকশন নামের একটা উপরে যে একটা সেটিং আছে, সেই সেটিংয়ের মধ্যে আপনারা টাচ করে দিবেন। এই যে এটা, তো এটাতে আমি টাচ করে দিলাম। কানেকশন সেটিংয়ে টাচ করার পর বন্ধুরা আপনারা এখান থেকে চলে যাবেন, স্ক্রল করে এই যে মোবাইল নেটওয়ার্কস নামের যে একটা অপশন আছে এটাতে টাচ করবেন। এটাতে টাচ করার পর তো দেখেন নেটওয়ার্ক মোড সিম 1। তো এটাতে টাচ করার পর এখান থেকে হয়তো বা আপনার 2G থাকতে পারে, বা এখান থেকে আপনার 2G ছাড়া বা 3G থাকতে পারে। তো এখান থেকে আপনারা সবসময় চেষ্টা করবেন যে সর্বোচ্চ যেটা, যেমন 4G আছে বা অনেকের মোবাইলে কিন্তু 5Gও শো করে। তো এখান থেকে কিন্তু আপনার অনেকের মোবাইলে 5Gও শো করে। তো এখান থেকে আমি এক এক করে যে যেমন 2G, 3G, 2G, 3G এবং O2 connected, তো আমি একদম উপরের হাইটা সিলেক্ট করে দিচ্ছি। তো এখান থেকে আপনারা এভাবে উপরে হাইটা সিলেক্ট করে দিবেন, সর্বোচ্চ যেটা সেটা সিলেক্ট করার পরে আপনারা এখানে আরও সেটিং আছে যে অ্যাক্সেস পয়েন্ট নেমস, এটাতে টাচ করবেন। এটাতে টাচ করার পর বন্ধুরা আপনারা সরাসরি চলে যাবেন। যদি দুইটা সিম আপনাদের লগ ইন করা থাকে তাহলে আপনারা এখান থেকে যে সিম 2 গ্রামীণে চলে যাবেন। গ্রামীণে চলে যাওয়ার পর আপনারা এখান থেকে লক্ষ্য করবেন যে জিপি ইন্টারনেট এটাতে সিলেক্ট করা আছে কিনা। যদি না থাকে, অনেকে দেখা গেছে যদি এই সেটিংটা ওকে না থাকে তাহলে আপনারা যে এখান থেকে যে উপরে অ্যাক্সেস পয়েন্ট নেমস এখান থেকে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর এখানে নেম যে লেখা আছে নেমের মধ্যে লিখবেন জিপি। জিপি লেখার পর আপনারা এখান থেকে ওকে করে দিবেন। ওকে করার পর এই যে দেখেন এখানে কিন্তু জিপি শো করছে নেমের মধ্যে, এবং এপিএন এর মধ্যে আপনারা লিখে দিবেন GP internet, INTER inter NET internet লিখে জিপি ইন্টারনেট লিখে ওকে করে দিবেন।
ওকে করা দেওয়ার পরে আপনারা একটা ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু সেই কাঙ্ক্ষিত এই যে জিপি ইন্টারনেট, এটাতে আপনারা টাচ করে দিবেন, নিচেরটা সিলেক্ট করে দিবেন। তো এটা অনেকের মোবাইলের মধ্যে থাকে না, যদি না থাকে তাহলে আপনারা অ্যাডে ক্লিক করে এভাবে জিপি ইন্টারনেটে ক্লিক করে এটা সেভ করে দিবেন। তো সেভ করার পর তো বন্ধুরা দেখেন যদি ব্যাগে আসি, ব্যাগে আসার পর আবার যদি পুনরায় এটাতে প্রবেশ করি, প্রবেশ করার পর বন্ধুরা আবার এখানে দেখতে পারবেন যে আপনার এই যে এইখানে 2 নম্বর সিমের মধ্যে এই যে জিপি ইন্টারনেট এটা সেভ আছে। আর যখন এই সেটিংটা করে দিবেন, সেটিংটা করে দেওয়ার পরে আপনার মোবাইলটা একদম অফ করে ফেলবেন। মোবাইলটা অফ করে ফেলবেন। অফ করে আপনারা 1 মিনিট 2 মিনিট পরে আবার অন করবেন। অন করে আপনার যে ডাটাটা আছে, আপনার সিমের যে ডাটাটা আছে, সেই ডাটাটা দিয়ে পুনরায় চেষ্টা করবেন। আশা করি আপনার সেই কাঙ্ক্ষিত গ্রামীণ সিমের যে এমবিটা আছে, ইন্টারনেটটা আছে, যেটা ব্যবহার করতে পারছিলেন না, সেটা অবশ্যই ব্যবহার করতে পারবেন। এভাবে আপনার সেটিংটা অন করে, সেটিংটা ওকে করে সেট করে তারপরে অবশ্যই চালাবেন। আশা করি আপনার সেই অনাকাঙ্ক্ষিত যে এমবিটা ইন্টারনেটটা আছে সেটা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, যদি সম্ভব হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।